আচ্ছা, পেট মোটা, ওবেসিটি, ওভার ওয়েট, এই কথাটা সর্বপ্রথম শুনলে তো তোমার কার কথা মনে পড়ে? তোমার শরীরে কোন অংশের কথা মনে পড়ে? অবশ্যই এই পেটের কথা তোমার আগে মনে পড়ে, কারণ আমাদের সবচেয়ে বেশি যেটা চোখে পড়ে ওয়েটের ক্ষেত্রে সেটা হচ্ছে পেটটাকে মোটা বা ভুঁড়ি মোটা হলে এটা চোখে পড়ে। এটাকে কিন্তু সবকিছু লুকানো গেলেও এটাকে লুকানো যায় না। আপনি যখন মানুষের মাঝে যাবেন বা একটা সুন্দর একটা শার্ট পরবেন, তখন দেখা যাচ্ছে যে আপনি সব জায়গা ফিট করতে পারবেন, কিন্তু সেটা পেটটাকে আপনি ফিট করতে পারছেন না। আর অ্যাকচুয়ালি আপনি যদি একটা ভালো কোনো জায়গা বেড়াতে যাচ্ছেন, একটা ভালো একটা সুন্দর পোশাক আপনার পছন্দ হয়েছে, কিন্তু সবকিছু পেটের জন্য আপনাকে দেখা যাচ্ছে খারাপ দেখা যাচ্ছে। তাই অবশ্যই অবশ্যই এই জন্য অনেকে কি করে থাকে, ডায়েট করে থাকে। এই অনেক রকম ডায়েট, ইন্টারনেটে ডায়েট চার্ট পাওয়া যায়, সেই ডায়েটগুলো ফলো করে, কিন্তু দেখা যায় যে ডায়েট চার্টটা বেশি দিন ফলো করা যায় না। কারণ আপনি যখন ডায়েট চার্ট কয়েকদিন ফলো করবেন, এই চার্টটা কয়েকদিন পরে দেখা যায় যে আপনি ভুলে যাবেন বা আপনার এটা অলসতা লাগবে। কিন্তু একটা জিনিস আপনাকে কখনোই সমস্যা করবে না, সেটা হচ্ছে ব্যায়াম। ব্যায়াম আপনাকে কখনো ঠকাবে না। তা আপনি যখন ইয়াং ছিলেন বা অল্প বয়স বা অবিবাহিত বয়স বা আপনার বয়স যখন 30-এর নিচে, তখন আপনার শরীরটা দেখবেন যে কিরকম স্লিম বা কিরকম ফিটনেস ছিল। কিন্তু যখন আপনার একটা এজ বা একটা বয়স পরে দেখবেন যে আপনার শরীরটাকে একেবারে ছেড়ে দিয়েছে, ফ্রাস্ট্রেশনে পড়ে যান, তখন আপনারা দেখতে ভালো লাগে না, নিজের কাছে একটা পরিষ্কার বা কথা বলতে গেলে নিজেই নিজের কাছে অনেকটা অস্বস্তি বোধ করেন। একটা কোথাও বেড়াতে গেলে বা চলাফেরার ক্ষেত্রে আপনি রিক্সা উঠতে যাবেন, সামান্য একটা রিক্সাওয়ালাও আপনাকে আগে তাকাবে যে আপনার সাইজটার দিকে, আপনার পেটের দিকে, হয়তো বা মনে করবে যে এটা আবার কি জিনিস আমাকে টানতে হবে। এটা ভালো শুনতে না লাগলেও এটাই সত্য। তাই সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সবসময় আপনাকে ডায়েটটাকে যদি ফলো করতে চান, ব্যায়ামের কোনো বিকল্প নাই। তা আমি আজকে আপনাকে যে ব্যায়ামটা দেখাবো, বিছানায় শুয়ে শুয়ে আপনি করতে পারবেন সেই ব্যায়ামটা। এই ব্যায়ামটা যদি বিছানায় শুয়ে শুয়ে করতে পারেন, জাস্ট একটা বালিশের সহায়তায় এই ব্যায়ামটা করবেন। এবং আরেকটা কথা না বললেই না, যেটা হচ্ছে আপনি যদি ভুঁড়িটা মোটা হয় বা আপনি যদি অনেক হেলদি হন বা মোটা সোটা হয়ে থাকেন বা আপনি থলথলে ভুঁড়ি হয়ে থাকে, তাহলে আপনি কি মনে রাখেন আপনার হার্ট প্রবলেম, আপনার ওবিসিটি প্রবলেম বা আপনার কোলেস্টেরল প্রবলেম, আপনার যেই প্রবলেমগুলা, এগুলা কিন্তু আপনি একসময় অ্যাটাক করবে। হাইপার টেনশন বা হাই প্রেশার, এগুলা কিন্তু একটার পর একটা আপনার লেগেই থাকবে এবং সোয়েটিং হতে থাকবে অতিরিক্ত। দেখা যাবে যে আপনার কোলেস্টেরল বেড়ে গেছে, বেড়ে যাবে, যার জন্য আপনাকে এটাকে মেনটেন করাই সবচেয়ে ভালো। আর যদি মনে করেন আপনি মেনটেন না করে থাকেন, তাহলে এটা আপনার খুশি, আপনি ওষুধ খান গাদা গাদা, কোনো সমস্যা নাই। তবে আমি যেটা আজকে যে বিছানায় শুয়ে শুয়ে বা বসে আপনি যে ব্যায়ামগুলো করবেন, খুবই সহজ ব্যায়াম। একটা বালিশের সহায়তা বা আপনি যে কোনো একটা ছোটো মোটো কোনো জিনিস একটু জাস্ট হালকা একটু ওয়েট থাকলে ভালো হয়, সেই সহায়তা যদি আপনি ব্যায়ামগুলো করতে পারেন তাহলে দেখবেন আপনি রেজাল্ট পাবেন হাতে নাতে। চলুন, প্রথমে আপনারা পা দুটো এভাবে যতটুকু ছড়াতে পারবেন ফাঁকা করে নেন, পাটা ওপেন করতে যার যতটুকু হয় সেটুকু করবেন। তারপরে একটা বালিশ নেবেন আপনারা, বালিশটাকে নিয়ে অবশ্যই বালিশটা ওয়েট হলে ভালো হবে, কারণ এই বালিশ ওয়েট হলে ওয়েটটা নিয়ে কাজ করতে সুবিধা হয়। আর প্রথম যেটা করবেন, ঠিক এই পোর্শনে হাতটা রেখে ঠিক এইভাবে হাতটা ঘুরিয়ে পিছন থেকে আবার সামনে নিয়ে আসবেন। এ হচ্ছে এক। ঠিক এরকম একটা বালিশ নেবেন, বালিশটাকে নিয়ে ঠিক এই পোর্শন থেকে শুরু করে ঠিক এইরকম ভাবে নিয়ে এইভাবে একটু ঘোরাতে হবে। 1 2 3 4 5 6 7 8 9 10। ঠিক এই গেল। এভাবে আপনাকে 30 থেকে 50 100 বার রিপিট করতে হবে এক সাইড। ঠিক এইভাবে আবার আপনি উল্টা দিকে করবেন। 1 2 3 4। আপনি যখন এই ব্যায়ামটা করবেন, আমি বলি, তখন অবশ্যই আপনার আর্ম, হাতের বাহুর নিচে আর্ম, বাইসিপ, শোল্ডার এবং সাইড ফ্যাট থাকলে এবং পেটে চাপ থাকবে। এবং মনে রাখবেন, যখন ব্যায়ামটা করতে যাবেন অবশ্যই পেটের মধ্যে খিস মেরে টান দিয়ে রাখবেন, এতে আপনার রেজাল্টটা ভালো হবে। পেটটা ভিতরে রাখবেন সবসময়। এভাবে আপনি 30 বার করে করতে থাকবেন। এই একটা সেট এইভাবে সুন্দর করে যতটুকু আপনি পিছনের দিক নিতে পারবেন। 2 নম্বর যেটা করতে হবে এক্সারসাইজ 2, সেটা হচ্ছে আপনাকে এটা নিয়ে সুন্দর করে বা এইখান থেকে শুরু করে 1 2, পার বাইরের থেকে শুরু করে 3 4 5 6। আপনি যখন এটা করবেন তখন অবশ্যই এটা পার বাইরের থেকে নিয়ে ট্রাই করবেন এবং পেটটা ভিতরের দিক টেনে রাখবেন। তাহলে হবে কি, আপনি যখন পেটটা ভিতর দিকে খিচ মেরে থাকবেন এবং যখন এটা মুভমেন্ট করতে থাকবেন তখন দেখবেন আপনার সামনে পেটের চাপ পড়বে, সাইডে চাপ পড়বে, আপনার যে সমস্যাটা সেটা খুব তাড়াতাড়ি দূর হবে। আবার দেখুন, 1 2 3, 4, 5, 6, 7, 8, 9। আবার ঠিক আমরা এটা করার সময় মাথায় রাখতে হবে আমরা যেন সবসময় স্ট্রেট যতটা থাকতে পারি থাকার চেষ্টা করব। 10। ঠিক এভাবে আমরা অ্যান্টি ক্লকওয়াইজ করব। আবার 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। ঠিক এভাবে আমরা রিপিটেশন করতে থাকবো 30 বার। 30 থেকে আমরা যদি বাড়াতে পারবো 50, 100, ঠিক এভাবে আমরা রিপিটেশন বাড়াতে থাকবো 50, 100, যতক্ষণ পারি করতে থাকবো। একসময় দেখবেন আপনার এই জিনিসটা হ্যাবিচুয়েট হয়ে যাবে। তাই এইভাবে আমরা যখন 50, 30, 40, 50, 100 পর্যন্ত রিপিটেশন করব এবং এভাবে রিপিটেশন করার পরে আমরা এই ব্যায়ামটা যদি সঠিকভাবে করতে পারি বিছানায় পরে বসে, তাহলে দেখবেন পেটে, সাইডে, থাইতে এবং সব জায়গায় খুব সুন্দর একটা রেজাল্ট আমাদের অতি দ্রুত পেয়ে যাব। তবে একটা কথা বলবো, ব্যায়াম শুধু করলে হবে না, সাথে আপনি খাবারটাকে কন্ট্রোল করতে হবে। আপনি যদি ব্যায়াম করেন আর এদিকে যদি পেট ভরে ভরে মিট বা জাঙ্ক ফুড জাতীয় খাবার খান তাহলে কোনো রেজাল্ট হবে না। আপনাকে চিনিকে অবশ্যই অ্যাভয়েড করতে হবে। স্বাস্থ্য যদি আপনি কমাতে চান, চিনির কোনো উপকার নাই, চিনিটা সম্পূর্ণ বন্ধ করে দেওয়াই ভালো। কারণ চিনি আপনি খেলে আপনার ওয়েট কখনোই কমবে না। হ্যাঁ, এজন্য আপনাকে এদিকে একটু খেয়াল রাখতে হবে। আমরা এক্সারসাইজ নাম্বার 3-তে চলে যাব। এরপর নাম্বার 3 এক্সারসাইজ আমরা যখন করব তখন অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা কি করব। এভাবে সুন্দর শুয়ে থাকবো, শুয়ে আমরা ট্রাই করব 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15। ঠিক আমরা এই এক্সারসাইজটা করার চেষ্টা করব। আমরা যখন এই এক্সারসাইজটা করব, হয়তো আপনার যাদের পেট অনেক মোটা বা যারা প্রথম প্রথম পারবেন না, কয়েকদিন ট্রাই করলে কিন্তু দেখবেন এক্সারসাইজটা করতে পারছেন, খুব সুন্দরভাবে করতে পারবেন। এর জন্য আপনাকে হতাশ হওয়ার কিছু নাই, জাস্ট শুরু করুন, রেজাল্ট আপনি হাতে নাতে পাবেন। এটা খুব কঠিন কিছু না। আপনি যখন করবেন আপনার পেটে অতিরিক্ত চাপ পড়বে এবং দেখবেন আপনার 20 কেজি ওজন কমতে অন্তত 10 দিন সময় লাগবে। যদি আমার এই ব্যায়ামগুলো সঠিকভাবে ফলো করেন এবং খাবার দাবার যদি নিয়ন্ত্রণ রাখেন, যত পারেন সবজি খাবেন, ক্ষুধা লাগলে সবজি জাতীয় খাবার, ফ্রুটস খাবেন, কখনোই জাঙ্ক ফুড খেন না। জাঙ্ক ফুডকে অ্যাভয়েড করুন, ফ্রুটস খান বেশি বেশি, এতে আপনার শরীরে ত্বকটাও উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। নাম্বার 4 এক্সারসাইজ করতে গেলে আপনাকে কি করতে হবে, একটা বালিশ নিতে হবে, পাটা এরকম থাকবে। 1, পা মাটিতে লাগাবেন না, ঠিক এরকম। 2, আবার 1, 2, জাস্ট বালিশ নিয়ে খেলতে হবে আপনাকে। ঠিক এভাবে একবার ছেড়ে দেবেন, একবার বালিশটা নিয়ে পাটা উপরে রাখবেন, আবার দেবেন, ঠিক এভাবে। এভাবে রিপিটেশন করতে থাকুন, ঠিক এভাবে। বালিশের ওজনটা বেশি হলে আপনার এক্সারসাইজটা সুন্দর হবে। ঠিক এরকম এরকম করবেন, আবার রাখবেন সুন্দর করে। আপনি যত সময় নিয়ে করবেন তত ভালো রেজাল্ট পাবেন। ঠিক এরকম করতে থাকুন আপনি। বালিশ খেলা, ওয়ান কাইন্ড অফ বালিশ নিয়ে ব্যায়াম, শুয়ে শুয়ে খুব সুন্দর করে আপনি করতে পারেন। দেখবেন অল্প কিছুদিনের মধ্যে আপনার টামি এরিয়া এবং আপনার অ্যাবডোমিনাল এরিয়া বা ঝুলে যাওয়া পেট খুব সুন্দরভাবে ভালো হয়ে গেছে। আপনি চাইলেও আর এত তাড়াতাড়ি ভালো রেজাল্ট অন্য কোনো এক্সারসাইজ যদি নাও করে থাকেন, শুয়ে শুয়ে বিছানাতে এই এক্সারসাইজটা করবেন, দেখবেন খুব দ্রুত ভালো রেজাল্ট পাবেন। এভাবে আপনি যত রিপিটেশন করবেন, ঠিক এইভাবে এক্সারসাইজগুলো যদি আপনি ভালো সুন্দরভাবে করতে পারেন এবং রিপিটেশন করতে পারেন 150, 100, দেখবেন আপনি 10 দিনের মধ্যে 20 কিলো ওজন নেই হয়ে গেছে, ঝরে গেছে। তো অবশ্যই পেটটাকে ভিতর। তো অবশ্যই আমার এই দেখানো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। এবং না বললেই না, এই গ্রীষ্মকালে বেশি বেশি পানীয় জল খাবেন এবং জুস জাতীয় খাবার বেশি খাবেন, এতে আপনি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটা দেখলে যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারা উপকৃত হলে অবশ্যই আমাকে কমেন্টস করবেন। এবং আমি বারবার বলছি, 20 দিনে আপনি যদি 10 দিন এটা সুন্দরভাবে করতে পারেন, 10 দিনে 20 কেজি ওজন একেবারে বার্ন করতে পারবেন। তবে আমার দেখানো যে ব্যায়ামগুলো যেভাবে দেখিয়েছি, ব্যায়ামটা ঠিক এভাবে আপনাকে করতে হবে বিছানার থেকে। এর জন্য আপনার জায়গা, বৃহৎ জায়গা দরকার নেই, ঘরে শুয়ে শুয়ে বসে বসে এই ব্যায়ামগুলো করুন। আর যদি সবগুলো না পারুন, যে দুইটা ভালো লাগে সে দুইটা করুন, না হলে একটা ভালো লাগলে একটা করবেন, তবে ব্যায়ামগুলো করতে হবে। আমি এক একটা ব্যায়াম এক একভাবে নিয়ে আসছি, কারণ সবারই সবটা ভালো লাগবে না। তবে দেখুন, দেখতে দেখতে ভালো লাগে, এটা একদিনে ভালো লাগে না। তাই অবশ্যই ব্যায়ামটা দেখে ভালো লাগলে আমার সাথে থাকবেন। নতুন যারা আছেন অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট।